আসসালামু আলাইকুম। মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু দাদাদের জন্য আদাব, অন্য অন্য জাতিদের জন্য আন্তরিক ভালোবাসা শুভেচ্ছা রইল। আজকে আপনাদের মাঝে মন্ত্র শক্তিতে নিজের শরীর বা হাত দুই খণ্ড করে দেখানো, এটা আপনারা শিখে করে পরীক্ষা করে দেখবেন। যাই ভারত বাংলা যাই যেখানে আছে বিদ্যাটা আপনারা প্রয়োগ করবেন। ভাদ্র মাসে পুরা শেষ, আর কয়েকদিন আছে, তারপরে আপনারা পুরা দমে কাজ কারবার স্টার্টিং করবেন। আমি ভাদ্র মাসে পাঁচটি কাজ করছি, পাঁচটির মধ্যে তিনটি রেজাল্ট হয়েছিল, দুটি রেজাল্ট মানে একটি রেজাল্ট একবারেই আসেনি, আর একটি রেজাল্ট সামান্য কিছু আছে, আর তিনটি ওকে হয়ে গেছে। তো ভাদ্র মাসে আমার গুরুর আমি দেখছি কোনোদিন কোনো কাজ করে নাই। গোটা ভাদ্র মাসে যদি খুব বিপদে পড়ে গেছে সেই ক্ষেত্রে কাজ কিছু করছে করছে মানে গেছে, এমনি একদিন দুদিন গেছে, তাতেই ঠিক হয়ে গেছে, কোনো মন্ত্র প্রয়োগ করা লাগে না, গুরু গেলেই হয়ে যায়। যেটা আশপাশ হলে হয় যে এমনি গোটা মান করে যদি একটা বাড়িতে যান তাহলে দেব দেবতারা দেখবে যে ওই অমুক ওস্তাদ আছে, তারা মান করে সরে চলে যায়। তো তোমার নামের গুণে যদি অনেক কিছু হয় তাহলে তোমার সাধনায় অর্জন করতে হবে, বিশ্বাস আর ভক্তি থাকতে হবে, বিশ্বাস থাকতে হবে যে দেব দেবতা জিনপুরি আছে, আল্লাহ রাসুল আছে, তাহলে তোমার কাজে সফল হবে। তুমি না দেখে তাকে তুমি দেখতেছো না, জিনপরিকে না দেখে তুমি তাকে মানতেছো এবং ডাকতেছো। একটা একটা বিশ্বাস না দেখে যদি সে আর দেখে পালে সে কী করবে? সবাই তো দেখতে পারবে না, যারা দেখতে পারবে তারা হলো তুলারাশি, যাদের ভরণ ওঠে তারাই দেখতে পাবে। আর তাদের যারা দেখতে পায় না তাদেরকে দেখা শক্তি করতে হলে মরণপণ সাধনা যেতে হবে, ভয়ঙ্কর সাধনা যেতে হবে, তাহলেই তারা দেখতে পারবে। আমি এর আগে অনেক ভিডিও ছাড়ছি, ভিডিওতে দিয়েছি দিয়েছি জিন পরি বা মরার হুকে মরা আত্মাকে হাসিল করা ধরা। তো ওই সিস্টেম যদি করতে পারো তাহলে ধরতে পারবেন, সমস্যা নেই। তো প্রত্যেকটা মন্ত্র বিশ্বাসের ভক্তির উপর মুখস্থ করতে হবে, মুখস্থ করে কাজ করবেন। যদি কাজ যদি নাই হয় তাহলে জিন ভূত দেব দেবতা হাজর করা হয়, সরে দেওয়া হয়, কী করে এই মন্ত্র দেয়? তাহলে ওই মন্ত্র দিয়ে আসবে, ওই মন্ত্র দিয়ে যাবে, ওই মন্ত্র দিয়ে দেখা যাবে। কিন্তু দেখার শক্তি গুলা ভিন্ন। এমন এমন জিনিস আছে যদি ওই মন্ত্রগুলো সাধনা করো তাহলে জীবনে বিয়ে শাদী করতে পারবে না, স্ত্রীর মুখ দেখতে পারবে না। আর স্ত্রী কাছে যদি থাকে তার সাথে সাথে মারে ফেলবে। তাই এই বিদ্যাগুলো আমি উন্মুক্ত করে যাই। যেমন এখানে আছে উড়িয়া কালী পুরিয়া বা দক্ষিণা, যাই হোক খাবো ভোগ বিলাস আইমা দক্ষিণা কালী, মানে কালীকে কালী তোমার সাথে সব কিছু করবে। এই ভিডিওটা আমি দিয়েছি আপনাদের মাঝে। একটা জিনিস, প্রত্যেকটা মন্ত্রর একটা শক্তি আছে। এলা আমার মতন লোক তৈরি করেনি, আমার মনকার লোক বানায়নি, আমার মনকার লোক কথাগুলো সাজায়নি। এই কারণে তারা জ্ঞানিত এবং বুদ্ধিমান এবং কামেল অলি ব্যক্তি ছিল, তারা তৈরি করে এই জিনিসগুলা বই পুস্তক করে গেছে এই মানুষ কল্যাণের জন্য। আর প্রত্যেকটা কিতাবে লেখা আছে উস্তাদের দোয়া আশীর্বাদ কাজ করতে হবে। দোয়া আশীর্বাদ কাজ করবেন তাহলে কাজ সাকসেস বা হাজির হবে। এখন বই পুস্তক বাজারে গেছেন, এক হাজার দু হাজার পাঁচ হাজার টাকাতে বই কিনে আনছে, কিনে নিয়ে এসে ফকরি করলে তো সবাই ওস্তাদ হয়ে গেলেন, তাহলে ওস্তাদ ধরা লাগতো না, যুগ যুগ ঘোরা লাগতো না। এই জিনিসটা মাথায় রাখতে রাখতেছেন না তো, যার কারণে ওই শিখা মাত্র মন্ত্র দেখে শিখা মাত্র কাজ করছেন। আগে মন্ত্রটাকে যদি দু তিন বছর আমল করো, সাধনা করো, তারপরে কাজ করে দেখো কাজ হবে না, আগুন ধরে যাবে। এখন এখন ঘটনা হচ্ছে প্রত্যেকটা মন্ত্র, যেমন আমার এই মন্ত্র এক মানে সাত বছর পর চারটা কথা দিছিল, সাত বছর পর মানে এক যুগের মাথা যায় চারটা কথা ভাঙে দেয়, মানে বারো বছর। তাহলে সাত বছর মাথার চারটা কথা, পাঁচ বছর একটা মন্ত্রটা জপ করেছি ডেলি একশো তিনশো পাঁচশো যখন যেটা মনে ধরেছে, কিন্তু এভারেজ এভারেজ তিনশো বারকে জপ করছি। কটকট কুঞ্জি করে যে কাজে লাগাবো সে কাজে ধর, এইভাবে জপ করে গেছি। কটকট কুঞ্জি করে যে কাজে লাগাবো সে কাজে ধর, তো এইরকম। তো ওই কট কট কুঞ্জি কট যে কাজে লাগাবো সে কাজে ধর, শিব দুর্গা মা কামাখ্যা গুরু জয়শ্রী ধর, এইভাবে মন্ত্রটি মুখস্থ করছি। পাঁচ বছর একটা না মুখস্থ করা, পাঁচ বছর পর যে কাজ করছি সে কাজে, যেমন কুঞ্চি পরীক্ষা, দিন হাজুর করা, হরণ তোলা, মিষ্টি পড়া, চিনি পড়া, তেল পড়া, যেটা করতে সেটাই হচ্ছে। এই শিষ্যরা করতেছে হচ্ছে, যখন আমার নাম আমার দোহাই যে ফুক দিয়েছে কাঁসার বাটিও যাচ্ছে, আমি বিশ্বাস করিনি, বাস্তবে সরাসরি যাই দেখলাম যখন, হ্যাঁ বাস্তব ঠিক, আমার খালি আমার নাম করে, তাই আমার নাম করে ফুক দিয়ে যদি বাটি চলে, হাত চলে, তা আমি কি অলি ব্যক্তি? না, অলি ব্যক্তি নয়। অলি ব্যক্তি আল্লাহ হয়তো বানাচ্ছে নাকি সেটা আল্লাহ পাক আল্লাহ পাক জানে। তো আমি গুরুর খেসমনা করছি, গুরুর পায়রবি করছি, আল্লাহকে বিশ্বাস করছি, আল্লাহর নাম দিনে হাতে জপিছি, যার কারণে আল্লাহ আমার নামের গুণে হচ্ছে। তোমরাও করো, তোমাদের হবে ধৈর্য আর বিশ্বাস ভক্তি রাখো। কারণ সত্তর সাঁইত্রিশ বছর ধরে ঘুরেছি, সাঁইত্রিশ বছরের মাথায় গুরু মারা গেছে, স্বয়ং সম্পূর্ণ হয়েছে। যেমন মরার সময় দেখেছি আশি বছর হায়াত। এইরকম তোমরা বিশ্বাস ভক্তি করে ধরে থাকো, শিখো, কাজ কারবার করো। আমাকেই ধরে কাজ করতে হবে তার কোনো প্রশ্ন নাই। আপনাদের আশপাশে যে গুরু ভালো ব্যক্তি আছে তাদেরকে তাদের হাতে দোয়া আশীর্বাদ নিয়ে, খালি হাতে কাজ করলে, খালি হাতে দোয়া আশীর্বাদ দিলে হয় না। যেমন দোয়া দোয়া করতে হলে যখন মুসলমান শরীয়ত মতে যদি একটা দোয়া করা হয় তাহলে খালি হাতে দোয়া করবে না, তো কিছু দিলে মন খুলে অন্তর থেকে দোয়া করবে। একটা মিলাদ মাহফিল করতে হলে যাই হুজুর ইয়া পড়ায় তারাও দশটা কষ্ট করে শিখছে, সময় ব্যয় করে শিখছে। শিখার পর তাদের হাতে মিলাদ মাহফিলকে দুশো একশো পাঁচশো দিলে, তারা দাওয়াতে দিলে, সম্মান দিলে, তাহলে তো আল্লাহর কাছে ফরিয়াদ করছে। দোয়া কবুল করবে না করবে সেটা তার ব্যাপার। প্রত্যেকটাই জিনিস যদি হয়ে যেত তাহলে মানুষ বা আমি অলি আল্লাহর অলি হয়ে গেলাম। মানে আমরা শহের মধ্যে দু চার পাঁচ দশটা কাজ মিস হয়, আমরা অ্যাকুরেট গ্যারান্টি দিয়ে বলতে পারবো না। তো বিশ্বাস আর ভক্তির উপর আশা আছে যে কাজ ইনশাল্লাহ হয়ে যাবে, আল্লাহর উপর ভরসা করে। তার মধ্যে শহের মধ্যে একটা কাজ মিস হয়। তো প্রত্যেকটা কাজেরই একটা নিয়ম আছে। প্রত্যেকটা কাজ আমি বিশেষ করে বৃহস্পতিবার রবিবার কাজ করি না, খুব ইমার্জেন্সি হলে করি। আর বৃহস্পতিবার রবিবার যদি কোনো ফকরি করতে যাই ইমার্জেন্সি, মানে রবিবারে গেছে, পরের রবিবার আর যাবো না, কোটি টাকা দিলে যাবো না, আমার বাড়িতে তাহলে করে দেবো। বৃহস্পতিবারে গেছি, পরা বৃহস্পতিবার কোটি টাকা দিলে আমি যাবো না, আমার বাড়িতে আসলে করে দিলে যাবো। আপনারা এইভাবে কাজ করবেন, তাহলেই আপনারা জয়যুক্ত হতে পারবেন। আর একটি বিষয়, মন্ত্র জপ করবেন, শিখবেন, শিখে তারপরে কাজ করবেন সুন্দর করে। মন্ত্র শিখার পর বছর দু তিনেক একটানা ঝালাই দাও, ধৈর্য ধরে ঝালাই দাও। তারপরে দু তিন বছর পর আমি আমি ভিডিওতে বলছি <clears throat> তিনটা কালী পূজা আমার বাড়িতে যারা পার করবে তারা কখনো ঠেকবে না, তারা কোনো কাজে কামে হেরবে না, কারণ তারা তারা আবার আংশিক কিছু শক্তি তারা পাই যাবে ইনশাআল্লাহ। ওরা যদি ঠেকে যায় তাহলে পরে কারো আমি প্রায় ঠেকা ঠেকির কাছে গেছি। আমার গুরু বলছিল যে তুই ঠেকে যাচ্ছে আমার কাছে আসছি, কাজটা হচ্ছে না, কাজটা করার জন্য। তো ওস্তাদ বলেছিল আমি ঠেকে গেলে কার কাছে যাব? তো ওস্তাদ কখনো ঠেকে না, আর যদি ঠেকেই যায় তাহলে ওই দুনিয়া ছেড়ে চলেই যাবে। তো আমরা আছি, ভক্তদের দিছি, কাজ কারবার করে খাবে, দশ টাকা ইনকাম করে ওখান থেকে দু টাকা দিবে। এই জন্য আমি পাঁচ হাজার একশো টাকা দক্ষিণে এলে কাজ কারবার দিচ্ছি, আপনারা সেটা মানুষ কল্যাণে ব্যবহার করুন। এখানে একটা সিঁদুরের উপর একটা সিঁদুর নতুন একটা কোটা কিনবেন, আর কালীর থানে সিঁদুরের কোটা হলে সবচাইতে ভালো হয়, নতুন হলেও চলবে, তবে কালী থানের সিঁদুরটা কোটাতে এই মন্ত্রটি একশো মানে একষট্টি মানে মন্ত্রটি প্রথমে পাঠ করে নেবেন, তিনশো তেত্রিশ বার বা একশো আট বার পাঠ করে নেবেন শনিবার মঙ্গলবার রাতে পাঠ করে সিদ্ধি করে নেওয়ার পর তারপরে এই মন্ত্রটি একশো মানে এক একষট্টি বার মন্ত্র পাঠ করে একষট্টিটাই ফুঁক দিবেন সিঁদুরের কোটাতে। কালী পায়ে সিঁদুর হোক আর চাই কালীর থানের সিঁদুর হোক, আর নতুন কোটা হলেও হয়, কিন্তু কালীর থানের সিঁদুরটা হলে ভালো হয়। এক মানে একষট্টি বার পাঠ করে একষট্টিটাই ফুঁক দিবেন, যে শরীরে লাগালে দেখতে পারবে যে একটা দুই খণ্ড হয়ে গেছে, কিন্তু অ্যাকচুয়ালি মানুষ দুই খণ্ড হয়ে গেলে বাঁচে না। এখানে মন্ত্রের মধ্যে হাসার মাসু হাসার মাহু নিজার বাহু ইসে দেহ কুট কাট উঙ্গবার না জঙ্গ চক্ষু বন্ধন করিনু সবার জঙ্গ জঙ্গ দোহাই জঙ্গ। মন্ত্রটি আপনাদের দেখাচ্ছি, যে সমস্ত নিয়মকানুন লেখা আছে আপনারা দেখে করতে পারবেন। আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।